নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিজ হাতে কোনো কাফেরকে হত্যা করেছেন? আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে একমাত্র হদ এবং কেসাস ছাড়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো কাফেরকে হত্যা করেননি। তবে শুধুমাত্র একজনের কথা পাওয়া যায়, সেটা হচ্ছে উবাই ইবনে খলফ, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য আসছিল, এরপর সে নিজেই নিহত হয়ে যায়। তো এই বিষয়টিকে তুলে ধরেছেন সিরাতে হালবিয়া নুরুদ্দিন হালবি রাহিমাহুল্লাহ, যার মৃত্যু হচ্ছে এক হাজার চুয়াল্লিশ হিজরিতে। তার বিখ্যাত ইতিহাস গ্রন্থ এবং সিরাত গ্রন্থ সিরাতে হালবিয়ার দ্বিতীয় খণ্ডের তিনশত ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম হালবি রাহিমাহুল্লাহ এই তথ্যটি নকল করেছেন। উনি বলেন, ওয়ালাম ইয়াকতুল বিয়াদিহি শরীফাতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত্তু আহাদান ইল্লা উবাই ইবনে খালফিন লা ক্বাবলা ওয়ালা বা'দা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাত মোবারক দ্বারা কোনো ব্যক্তিকে কখনো হত্যা করেননি। তবে উবাই ইবনে খলফের বিষয়টি আসছে, এর পূর্বেও তিনি কাউকে হত্যা করেননি, এর পরেও কাউকে হত্যা করেননি। আসুন আমরা একটু সিরাত ইবনে হিশাম থেকে উবাই ইবনে খলফের হত্যার ঘটনাটা আমরা একটু দেখি। আপনি সেখানে দেখতে পাবেন, সেখানে লেখা আছে, ইতিবৎসর উবাই ইবনে খলফ ঘোড়া ছুটিয়ে সেখানে এসে পড়ল। ঘোড়াটিকে সে দানা ভুসি খাইয়ে এজন্য মোটা তাজা করে তুলেছিল যে এর ওপর সাওয়ার হয়ে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উদ্দেশ্য জানতে পেরেছিলেন তখন বলেছিলেন, ইনশাআল্লাহ আমি তাকে হত্যা করব। যখন সে তার দিকে অগ্রসর হচ্ছিল তখন সাহাবায়ে কেরাম অনুমতি চাইলেন যে আমরা একে খতম করে দিই। তিনি বললেন, কাছে আসতে দাও। যখন সে নিকটে চলে এলো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হারিস ইবনে সাম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে বর্ষা নিয়ে তার ঘাড়ে একটা খোঁচা দিলেন, যাতে সে বিচলিত হয়ে উঠল এবং চিৎকার করতে করতে প্রত্যাবর্তন করল যে আল্লাহর কসম, মোহাম্মদ আমাকে মেরে ফেলেছেন। লোকজন বলল, এ তো সামান্য একটু খোঁচা মাত্র, কোনো গুরুতর আঘাত তো নয়, সামান্য খোঁচা লেগেছে, যার জন্য তুমি এত চেঁচাচ্ছ। উবাই বলল, তোমাদের কি স্মরণ নেই যে মোহাম্মদ মক্কায় থাকতেই বলেছিলেন আমিই তোমাকে হত্যা করব? এই খোঁচার কষ্ট আমার অন্তর টের পাচ্ছে। আল্লাহর কসম, যদি এই খোঁচা সমস্ত হিজাজবাসীদের মধ্যেও বন্টন করে দেওয়া হয় তবে সবারই ধ্বংসের জন্য তাই যথেষ্ট হবে। এভাবে চেঁচামেচি করতে করতে সরফ নামক স্থানে পৌঁছে সে মৃত্যুবরণ করে। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে উবাই ইবনে খলফ সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে আক্রমণ করতে এসেছিল, এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শুধুমাত্র একটা বর্ষা দ্বারা খোঁচা দিয়েছিলেন, এতেই তার জীবন একেবারে শেষ হয়ে যায়। হুবহু একই বিষয়টিকে নকল করেছেন মুহাদ্দিসুল আসর আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রাহিমাহুল্লাহ।
ফাইজুল বারি শারহ সহিহুল বুখারী পঞ্চম খণ্ডের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উনি বলেন, ওয়ালাম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকতুল আহাদা মিনাল কুফারি বিয়াদিল কারীমা গায়রু উবাই ইবনে খলফ, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত মোবারক দ্বারা কোনো কাফেরকে তিনি কখনো হত্যা করেননি, তবে উবাই ইবনে খলফ ব্যতীত, যেটা আমরা এইমাত্র পড়ে আসলাম। শুধু কি তাই, আপনি যদি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, যার ওফাত হচ্ছে সাতশো আঠাশ হিজরিতে, যিনি হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহর ওস্তাদ, এত বড় একজন মানুষ, উনার একটা কিতাব আছে মিনহাজুস সুন্নাহ, সেখানে তিনি এই বিষয়টি নকল করেছেন, ওয়ালাম ইয়াকতুল বিয়াদিহি ইল্লা উবাই ইবনে খালফিন কতালাহু ইয়াউম উহুদিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে হত্যা করেননি, তবে উহুদের যুদ্ধের দিন উবাই ইবনে খলফকে হত্যা করেছিল। এরপর উনি বলেন, ওয়ালাম ইয়াকতুল বিয়াদিহি আহাদান লা ক্বাবলাহা ওয়ালা বা'দাহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে খলফের পূর্বে নিজ হাতে কাউকে কখনো হত্যা করেননি, উবাই ইবনে খলফের পরেও তিনি কাউকে হত্যা করেননি। হত্যা করা তো দূরের থাক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ ব্যক্তিগত কোনো কারণে কারোর কাছ থেকে কোনো ধরনের প্রতিশোধ গ্রহণ করেননি। আপনি যদি বুখারী শরীফের ছয় হাজার সাতশো ছিয়াশি নম্বর হাদিসটি দেখেন, সেই জায়গার মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহি মা ইন তাকমা লিনাফসিহি ফি শাইইন ইউতা ইলাইহি কত্তু, আল্লাহর কসম তিনি কখনো তার ব্যক্তিগত কারণে কোনো কিছুর প্রতিশোধ গ্রহণ করেননি, যতক্ষণ না আল্লাহর হারাম সমূহকে ছিন্ন করা হতো, সেক্ষেত্রে তিনি আল্লাহর জন্য প্রতিশোধ নিতেন, যেটাকে আমরা হদ এবং কেসাস বলে থাকি। তাহলে প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে হত্যা করা তো দূরের কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার ব্যক্তিগত কোনো কারণে কারোর কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করেননি। তবে হ্যাঁ, আল্লাহ তাআলার কোনো বিধিবিধান যদি হতো, কোনো হদের বিষয় হতো, কেসাসের বিষয় হতো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে গ্রহণ করতেন, যেগুলোর বর্ণনা আমরা বিভিন্ন সময় দেখে আসছি। তো যেই জায়গার মধ্যে ওই সমস্ত বর্ণনাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চাপিয়ে দিয়ে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই ধরনের মন্তব্য করা হয় যে তিনি ছিলেন যুদ্ধাবাজ, তিনি বিনা কারণে কাফের মুশরিকদেরকে হত্যা করতেন, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অপবাদ আরোপ করা ছাড়া আর কিছুই না বলে আমি মনে করি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে দরকারি মনে হয় তাহলে আপনারা শেয়ার করতে পারেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন।